মাশাল্লাহ, সুন্দর একটা ভুট্টি গরু গাবতলীর হাটে চলে এসেছে। অনেকেই বলেন যে ভাই হাটে কি ভুট্টি গরু পাওয়া যায়? হ্যাঁ, অনেকেই বলে ভুট্টি, আবার অনেক ভুট্টি ক্রস আছে, বা আসলে ভুট্টির মধ্যে অনেক ধরনের, তো এত জাত বা ই বের করা কিন্তু খুব মুশকিল। তারপরেও যেহেতু একটা আসছে, আমরা একটু দেখাই। আর আমাদের এই যে দেখেন ভালো করে ভুট্টিটা, ভুট্টির যে একটু বৈশিষ্ট্যগুলো সেটা আছে আমার কাছে মনে হচ্ছে। এদিকে টিপু ভাই বলছে, হ্যাঁ
অরিজিনাল অরিজিনাল মাল, অরিজিনাল অরিজিনাল।
এটা আমাদের টিপু ভাই, কুষ্টিয়ার টিপু ব্যাপারীর লোকে অবশ্য গব্বর সিংও বলে থাকে। তো যাই হোক, টিপু ভাই এটা দাঁতে দুই খান, দুই খান হয়েছে তো?
দাঁতে দুই খান। হ্যাঁ হ্যাঁ, দুই খান।
দাঁত দেখান, আবার দেখা যাবে, দেখান, কারণ লোকজন আবার বলবে যে হয়েছে কি হয় নাই, কেমন কি।
বাবা, হ্যাঁ দেখা যাবে না।
দেখি
ওরে বাবা রে, পারার জন্যই ওর সাথে
আমাদের টিপু ভাইয়ের ভুট্টি গরুর দাঁত দেখা লাগবে তো।
দাঁত পড়ছে,
পড়ছে, ওরে জ্বালা রে, দেখাও তো মুশকিল।
এক পাওয়ার ফুলছে।
আরে পাওয়ারফুল, ও হ্যাঁ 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 হ্যাঁ, পড়ে গেছে, ফাঁকা ইয়ে হয়ে গেছে। আচ্ছা, তাহলে এটা দিয়েই শুরু করি ভাই।
হ্যাঁ ভাই,
এটার কেমন, কতটুকু গোশত হবে, কি হবে?
গোস্ত ভাই দুই মণ আছে,
2 মণ এইটুকু গরু?
দুই মণ হবে। এইসব গরু বেশি বড় হয় না তো, এইটুকুই হয়।
আচ্ছা, কিন্তু ওজন হবে তো 2 মণ হবে,
হ্যাঁ হ্যাঁ, দুই মণ হবে
80 কেজি, 80 কেজি গোশত হওয়া লাগবে, হবে না?
ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এখন বলেন, দুই দাঁত প্রায় 2 মণের মতো গোশত বলতেছেন, তো কেমন কি চাওয়া দাম?
সামা নাই বুঝছেন, যেতে 64 হয় তাহলে বিক্রয় হবে 64।
হ্যাঁ, 64। কি কয়? হ্যাঁ,
হ্যাঁ,
64।
আমার তো ধরেন যে আজ মনে হয় এক মাস হয়ে গেল, 60,000 পড়নি আছে, এক মাস খাওয়াইতেছি আরো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 64 নেবেন না আর একটু কম নেবেন?
64 হলে হবে
একদম বললেন।
একদম একদম।
আচ্ছা দেখি, দেখেন দর্শক, 64 হাজারে ভাই বলছে যে একটা ভুট্টি গরু, তো হবে না? এই রাখ। আচ্ছা ঠিক আছে, একটু কমাবেন না ভাই?
আচ্ছা আপনার লাগে তাহলে 1000 কম।
1000 কম।
আপনার লাগে
আচ্ছা 63,000। যারা ভুট্টির খোঁজ করেন, এই যে টিপু ভাইয়ের এখানে আসবেন, এসে নিয়ে যাবেন।
খোঁজ করে বলে আনছি।
টিপু ভাই আপনার নাম্বার বলে দেন আগে, যেহেতু ভুট্টি নিয়ে কথা হবে। নাম্বার এদিকে আসেন, 01845266792।
018 45 266 792। জি,
ভুট্টি গরু নিতে হলে 63,000-এ নিতে পারবেন। আমাদের টিপু ভাইয়ের নাম্বার থাকলো। এটা কি?
এটা হচ্ছে ভুট্টির বাচ্চা।
এই ভুট্টির বাচ্চা।
জি
ও পিছনে একটা ভুট্টি, এটা কি গাই ভুট্টি?
জি, এটা বেশি ভালো এবার।
তাই এটা পেট এত বড় কেন? আবার বাচ্চা হচ্ছে নাকি?
না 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 না,
হ্যাঁ, হয় নাই?
আরে এটা তো দেখতেছি।
এটা যদি কোনো ব্যক্তি নেয়, দাম চাইলে 1,30,000, 85 হলে বিক্রি হবে একদম।
হ্যাঁ হ্যাঁ, 85 মোটামুটি।
একদম।
এ পেট ফুলা মানে কি বাচ্চা কি খায় বেশি?
না না, ও খায় বেশি, ও খায় যা ইচ্ছা তাই যা দিবেন।
এটাও কি 2-2.5 মণ গোস্ত?
না না, এটা ধরেন 3 মণ না হলে 2-1 কেজি কম হবে আর কি।
কম হবে।
জি, 85।
একদম কত? 85। 85।
আর এটি নিলে 70।
এটা এ বাচ্চাটা বাহ মাশাআল্লাহ, ভালো লাগলো তো।
হ্যাঁ, 70।
70,000। এ ভাই এটা কি জাতের বাচ্চা হয়েছে?
এই তো ভুটির পেটের হয়েছে, অনেক বড় হবে, অনেক বড়।
এটা কি, এটা তো বড় হবে, বড় মনে হচ্ছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভালোই লাগলো। তিনটা গরু দেখালাম, একদম বলে দিয়েছে আমাদের টিপু ভাই, কোনো এলোমেলো হবে না, কোনো দরদাম হবে না।
না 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 না,
না গরুগুলো কিন্তু ভালো লাগছে, আপনারা নিলে নিতে পারবেন। এরপরে এদিকে তো অনেক গরু দেখতেছি, এগুলো কি করবেন?
বলতে বলতে তো দিন শেষ হয়ে যাবে, কাস্টমার বসে আছে।
তাই? আচ্ছা তাহলে এটা বলেন, এটা
হ্যাঁ হ্যাঁ, কোনটা? ওটা যাতে বর্তমান কোনো কাস্টমার নেয়, এখন 1.5 লাখ হলে বেচা যাবে, 1.5 লাখ হলে বেচা যাবে।
হ্যাঁ 1.5 লাখ। আচ্ছা আচ্ছা, যেহেতু অল্প করে বলি, পাশের এটা, এটা কি
এটা বকন।
বকনা?
জি, নেপালি, নেপালি।
নেপালি নাকি? হ্যাঁ দাঁত তো হয় না এটা, না?
না, এখনো দাঁতে না।
এটা কয় টাকা বেচবেন?
এটা যাতে কোনো ব্যক্তি 1 লাখ হলে বিক্রি হবে।
1 লাখ।
জি,
আচ্ছা 1 লাখ। এরপরে পাশের এটা কি গরু?
60,
ষাঁড়। এটা তেমন চোখে লাগতেছে না, তারপরে বলে দেন এটা
ওটা 1,30,000, 40।
1,30,000, পাশেরটা 40। আচ্ছা এখানে একটু থামি। এটা কি ভাই বলদা?
এই বলদা, হ্যাঁ 5টা।
বলদা কয়টা আছে আবার? আপনি আবার বলদাও রাখছেন? বলদা কি জন্য রে ভাই, এদিকে আসেন একটু।
এবার বলদাই রাখছি ভাই, ষাড় গরু খুব 1200 দি।
বলদা এগুলো কি ঈদের সময়ের জন্য নাকি এখন?
এখন নিলে এখন বেশি দেবো, সমস্যা নাই।
আর কেউ যদি বলে যে এখানে পাইলে ঈদের সময় নিব,
না, পালাপালির কোনো সিস্টেম নাই।
এখনই নেওয়া লাগবে নিলে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তা বলেন এটা বারে বলদ, এটা কত চাচ্ছেন বলদ?
এই যেতে এটা লেয় কোনো ব্যক্তি, বর্তমান যেতে কোনো ব্যক্তি লেয় 2,30,000 হলে এটা বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন যেতে লেয় 30, 2,30,000 একদম।
এখন 2,30,000 নাকি দুই ভাঙ্গে? 2,20,000 10।
30 হলে বিক্রি হবে এটা 2 লাখ বর্তমান।
কয় মন হবে? কয় মন গোস্ত পাবে?
এটা ধরেন যে বর্তমান 7 মণ আছে,
আচ্ছা পাশেরটা
এটা 2.5 লাখ হলে বিক্রি হবে বর্তমান, 2.5 লাখ।
এটা 2.5 লাখ, এটা আরো একটু বেশি চাইলেন
না না না, এটা গোছ বেশি না, গোছ বেশি।
এই জন্য। আচ্ছা ওকে, জানি।
আর অ্যাভারেজ যেতে 5 বলতা লেয় কোনো ব্যক্তি, 5টা যেতে লেয়, বুঝছে, 5টা নিলে একবারে 2.5 লাখ করে হলে হবে এই 5টা।
পাঁচটা যদি নেয়, হ্যাঁ হ্যাঁ, পাঁচটা নিলে, পাঁচটা নিলে 2.5 লাখ করে।
হ্যাঁ
আচ্ছা ওই পাশ থেকে একটু দেখায়, পাঁচটা নিলে ভাই বলছে 2.5 লাখ করে গড়ে নেওয়া লাগবে পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ, বড় তো আছে, সব বড় আছে না।
এটা তো সাদা অনেক বড় মনে হয়। এটা কয় মণ হবে গোস্ত?
এটা ধরেন 8 মনের উপরে, 8 মনের উপরে।
8 মনের উপরে। এগুলোর দাঁত তো মনে হয় সব হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ভাই বলতেছে আড়াই মনে, মানে 2.5 লাখ করে গড়ে নিতে হবে। 5টা আছে।
পাঁচটা আছে, ওই তো মানে পাঁচটা গড়ে।
লালটা,
আর এটা যদি কাইঠি তো বেশি হবে।
এই যে লালটা বলেন তো এটা কত?
লালটা যদি কোনো ব্যক্তি নেয় বর্তমান, তা আপনার 2,80,000 পর্যন্ত করলে হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা কয় মন হতে পারে?
ইয়ার মেলা ওজন আছে
7-8 মন, 9 মন?
না বেশি আছে, ও তো এরমই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার এই গরুগুলো দেখলাম, আপনার তো নাম্বার বলেই দিয়েছি ভিডিওর শুরুতেই, তো কেউ চাইলে আপনার সাথে যোগাযোগ করে নিয়ে নিবে নাকি?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই যে দুটো পিছনে দুটো যে বাচ্চা ভেড়া আছে, ওরা দেখবো না ভাই, একটু দেখি একটু 2 মিনিট।
ভেড়া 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 ভেড়া
হ্যাঁ চলেন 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 চলেন, ওই যে পিছনে দুটো ভেড়া আছে, দেখি আমরা একটু টিপু ভাইয়ের।
কোন দিক গেল?
এটা কিন্তু একটা দেখেন সুন্দর সুন্দর গরুগুলো দেখছেন, আবার একটু এক ঝলক দেখেন। এটা কিন্তু টিপু ভাই এখানে লালন পালন করে সব। এখানে টিপু ভাইয়ের এটা কিন্তু খামার, সেই খামারের মধ্যে থেকে ও পাগলির মিনি ফার্ম, পাগলির মিনি ফার্ম থেকে এগুলো মিনি ফার্মের মধ্যে অনেক কিছু।
পাগলির মিনি ফার্ম।
এটা কি এটার বাচ্চা নাকি?
হুম,
এটা ভেড়া না গারল?
ভেড়া ভেড়া ভেড়া।
ভেড়া। এটার বাচ্চা।
জি, মহিলা, ওটাও মহিলা হয়েছে।
এটা কি মহিলা? মহিলা। এগুলো কি বেচা বিক্রি চিন্তা ভাবনা আছে নাকি?
বেচা চিন্তা ভাবনা আছে, কাস্টমার আসলে, কাস্টমার আসলে
হ্যাঁ, এগুলো কত করে বেচবেন?
এটা কাস্টমার এসে পছন্দ করলে 2 টাকা কম বেশি বেশি ফেলাবো, এটা তো এ নেই।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ
কিন্তু ভুট্টিটা যে নেবে, মানে কয়জন আমার ফোন করে বিরক্ত করছে বলে আনছি, বুঝছেন?
হ্যাঁ
এই ভুট্টি সহজে পাওয়া যায় না ভুট্টি।
হ্যাঁ, পাওয়া যায় না। আমাকেও অনেকে বলে যে ভাই একটু ভুট্টি গরু নেবো, গাবতলিতে আছে কিনা।
এইসব ভুট্টি আগে কিনছি কত 30-35 কেজি, এখন যে দাম চাই, দাম চাই হলো 80,000, জানেন গৃহস্থ।
তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে নিয়ে এসে আপনি 64,000 চাইছেন, 63,000 হলে।
মানে কিনাই হলো আমার 57, 57 কিনা, 3,000 খরচ হয়েছে ওর পিছিয়ে, 60,000 পড়ন, আর এক মাস ধরে খাওয়াইতেছি।
হ্যাঁ, আচ্ছা, তো এক মাসে তা আপনি চাইলেন 64 63-তে বেচবেন,
এখন কি করবো, টাকার দরকার আমার, আমার ব্যবসা করতে আছে না, দেখছেনই তো গরু কত আনছি, টাকার দরকার, এই লাগে বেশি ফেলাবো।
টাকার দরকার। আচ্ছা আচ্ছা, ঠিক,
এইসব পাইলে তো আমার লাভ নাই, আর এইসব বড় গরু পাইলে লাভ আছে, এইসব কুটি মুটি পাইলে আমাকে লাভ নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে টিপু ভাই যান, ইনশাল্লাহ আপনার ভুট্টি বিক্রি হয়ে যাবে।
কথা বলছেন না ভাই?
আমার এই ভিডিও দেখার সাথে সাথে লোকজন আপনাকে।
হ্যাঁ, এই ভুট্টি সহজে মিলবে না তো, এই দাতা ভুট্টি সহজে মিলে না, দাতা ভুট্টি।
আচ্ছা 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 আচ্ছা, একেবারে যেটা বলছে যে ভুট্টি 63,000, তো আপনারা কিন্তু এই টিপু ভাইয়ের এটা কিন্তু নিয়ে নিতেই পারেন একদম 63।